তো এখানে আসতে পেরে আমার নিজেকেও খুব ভালো লাগতেছে এবং আমাদের যে সংস্কৃতি সেটাও সব কিছু মিলে ওভারঅল খুবই সুন্দর এবং খুবই ভালো লাগা। সবাই এনজয় করুক, আমি নিজেও ভীষণ এনজয় করছি, ভালো লাগছে। এই ধরনের উদ্যোগ প্রতি বছরই আমার মনে হয় আরও বেশি করে ভালোভাবে বড় আকারে নেওয়া উচিত।
I'm really proud of the fact that the British Bangladeshi community, whether from Sylhet, which is the first community that came and helped and settled here, and other communities from other parts of Bangladesh, whether in Dhaka or Chittagong or Rajshahi, many other parts of the country, all of us collectively have made a big contribution to this country.
I'm so delighted to be here. Inshallah, it's a lovely day. একটা খুবই সুন্দর দিন। একটা কথা আমি বলি যে আমরা সব বাংলাদেশ থেকে আসছি, whether Sylhet or non-Sylhet, it doesn't matter. একটা আমরা রইল, আমরা সব এই দেশে আসছি, আমরা বাংলাদেশি। Every person has a right to live in this country. We should be proud to be Bangladeshi. We should be proud to be Muslim.
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশি ইটালিয়ান ফ্যামিলি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই সামার ফেস্টিভ্যাল অনুষ্ঠানটা আসলে প্রতিবারই আমাদের এইভাবে হয়। আমরা বছরে 3, 4, 5, 6টা পর্যন্ত আমরা বিভিন্নভাবে অনুষ্ঠান করি। আমাদের এই ফ্যামিলি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের টোটাল সদস্য আপনি মনে করেন পুরা টাওয়ার হ্যামলেটসে যারা বসবাস করে, এটাই একমাত্র সংগঠন, যার কারণে আমরা হাজারের অধিক সদস্য আমাদের এখানে আছে। আমরা সবাইকে নিয়ে একটা সংগঠনের ছায়াতলেই আমরা আছি। তো আমরা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা বরাবরের মতোই আমরা বাচ্চাদেরকে নিয়ে চিন্তাভাবনা করি, বাংলাদেশি কালচারকে নিয়ে চিন্তাভাবনা করি, বাংলাদেশি কালচারের সাথে সাথে বাংলা পড়াশোনার বিষয়টা নিয়েও আমরা চিন্তা করি। আবার আপনারা দেখছেন, আপনাদের মাধ্যমে আমরা এই কসবের মাধ্যমে আমাদের আরেকটা সংগঠন আছে বাংলাদেশি ইটালিয়ান ফুনারাল, যেটা সেইখানেও ঠিক একই সদস্যগুলোই আমরা আমাদের টাওয়ার হ্যামলেটস ভিত্তিক সেটাও। তো সব মিলাইয়া আমাদের বরাবরের মতো আমরা এবারও এরকম একটা জাঁকজমক অনুষ্ঠান করতে যাচ্ছি এবং আরও পরে আরও লোকজন আসবে, অনেক লোকের সমাগম হবে, 500-700 লোকের সমাগম হবে, আপনারা দেখবেন। Thank you.
আমাদের সংগঠনের যাত্রা 2014 সালে। তবে সবচেয়ে মজার ব্যাপার, টাওয়ার হ্যামলেটে আমরা প্রায় 3-4 হাজার ফ্যামিলি আছি, প্রায় 10,000-এর অধিক ভোটার আমরা ভোট দেই। এখানে লোকাল ইলেকশনগুলিতে আমরা ভোট দিই। আমাদের পার্টিসিপেশন খুব Mass participation. তো এই সংগঠন আমরা 2014 সাল থেকে এই পর্যন্ত আমরা চালিয়ে আসতেছি টাওয়ার হ্যামলেটের বাংলাদেশি ইতালিয়ানদেরকে নিয়ে মূলত। কিন্তু আমরা ইতালিয়ানদের পাশাপাশি লোকাল বাংলাদেশি, ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির রাইট লেফট যত লোকজন আছে সবার সাথে আমাদের একটা ভালো সম্পর্ক এবং সবাইকে নিয়ে আমরা প্রোগ্রামগুলি করি। আর ফান্ডের কথা বলছেন, আমাদের ফান্ডমূলক একটা সংগঠন আছে ফুনারেল, সেখানে আমাদের প্রায় অ্যাবাউট 60,000 পাউন্ড জমা আছে। আর এইখানে আমরা ফান্ড ক্রিয়েট করি, ক্রিয়েট করে আমরা এই প্রোগ্রামগুলি করি। এক একটা প্রোগ্রামে 3,000 4,000 পাউন্ড হয়। আমরা পয়সা জন্য কোনো সময় সমস্যা হয় না, চাওয়ার আগে লোকজন রেসপন্স করে। এইটা হলো আমাদের সবচেয়ে ভালো একটা দিক।
বছরে কয়টা প্রোগ্রাম করেন?
বছরে আমরা মিনিমাম 3টা 4টা প্রোগ্রাম করি। 31st একটা প্রোগ্রাম করি, তারপরে সামারে একটা প্রোগ্রাম করি, রমজানে একটা প্রোগ্রাম করি, পিকনিক আগস্টে একটা পিকনিক হয়। 4টা প্রোগ্রাম ভাইটাল প্রোগ্রাম হয়।
আজকের অনুষ্ঠান প্রতিবারের ন্যায় আমাদের বাংলাদেশ ইটালিয়ান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের এইবারের সামার ফেস্টিভ্যালের যে প্রোগ্রামটা, এটা একটা আনন্দময় আজকের দিনটা কাটানোর জন্যই আজকের ওয়েদারটা ভালো, সেই হিসাবে আমরা আজকে প্রোগ্রামটা করলাম। আশা করি সবাই ভালো লাগছে এবং বাচ্চাদের জন্য একটু খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছু মিলাইয়া একটু এনজয় করা গেল। অনেক দিনের পরে সামারটা আসছে। ধন্যবাদ সবাইকে।
আমরা বেসিক্যালি এই বাংলাদেশ ইটালিয়ান ওয়েলফেয়ারের পক্ষ থেকে প্রতি বছরেই একটা প্রোগ্রাম করে থাকি সামারে। তাই ঈদের পরে একটা ঈদ পূর্ণমিলনী বলতে পারেন বা সামার ফেস্টিভ্যাল বলতে পারেন, আমরা সবসময় করে থাকি বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য। আমরা ভাই আপারা যারাই আছি সবাই একসাথে গেট টুগেদার করি। এই জন্য প্রতি বছরই চেষ্টা করি কিছু আনন্দ দেওয়ার জন্য এই কমিউনিটিতে। আমরা অনেক বছর যাবতই এই কমিউনিটিতে আছি, এই আনন্দ উৎসব করি সবার জন্য। সবাইকে আসার জন্য ধন্যবাদ আমাদের প্রোগ্রামে।
বিওপার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা আজকে অনেক পরিশ্রম করে এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রতিবারের ন্যায় আমরা চেষ্টা করি ইটালিয়ান ওয়েলফেয়ার বিওপা যেটাকে বলি সংক্ষিপ্ত, আমরা সবাইকে সম্পৃক্ত করার জন্য আমাদের পরবর্তী জেনারেশন এবং এখানকার কৃষ্টি কালচার, আমাদের ইটালির কৃষ্টি কালচার, বাংলাদেশের কৃষ্টি কালচার সব কিছু তুলে ধরার জন্য আমরা একটা মিলন মেলা করি। গ্রীষ্মকালে গ্রীষ্ম মেলা করি, তারপরে বিভিন্ন আইটেম করে ইফতার বা সবগুলো আমরা চেষ্টা করি আমাদের পারিবারিকভাবে আমরা যেন একত্রিত হইতে পারি। তো আমরা সবসময় একত্রিত হই। যারা আমাদেরকে একত্রিত করছেন, যারা আমাদের অর্গানাইজেশনে সহযোগিতা করছেন তাদের সবাইকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ। আর আমরা সবসময় আনন্দ উপভোগ করি একসাথে হওয়ার জন্য, আর আমরা একসাথে হই আনন্দ করার জন্য। ধন্যবাদ আপনাকে।
বাচ্চা কাচ্চাদের স্বাস্থ্যটাই সবচেয়ে বড় জিনিস, কারণ আমরা যদি স্পোর্টসের বা বিভিন্ন প্রোগ্রামের মাঝে ওদেরকে যদি একটু বিজি রাখতে পারি, তাহলে আউটসাইডগুলিতে যেগুলি মনে করেন যে নেশাগ্রস্ত যেগুলি, ওগুলি থেকে আমরা তাদেরকে ফিরে আনা বা প্রতিরোধ করার জন্য আমরা এই ব্যবস্থাটা করছি আমাদের ফ্যামিলিগত। আর মেইন জিনিসটা হচ্ছে ফ্যামিলিকে সময় দেওয়া।
ফ্যামিলিকে সময় দেওয়া এবং একজনের সাথে আরেকজনের আন্ডারস্ট্যান্ডিং করাটাই আমাদের এই মেইন উদ্দেশ্য হচ্ছে এটা আর কি।
আমরা আজকের এই সবাই এই অনুষ্ঠানে একত্র হইতে পেরে খুবই আনন্দিত। সবাইকে ধন্যবাদ।
এটাই হচ্ছে আমাদের মূল টার্গেট, যাতে করে পরিবার পরিজন নিয়ে আনন্দে একটা দিন কাটানো যায়। বাৎসরিকভাবে আমাদের অনেকগুলো প্রোগ্রাম থাকে, তার মধ্যে এটা অন্যতম একটা programme, summer festival. Thank you so much.
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, সবাই খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সবাই যার সুশৃঙ্খলভাবে সব কিছু কার্য সম্পাদন হয়েছে, এটা আমার খুব ভালো লাগছে। এবং ভবিষ্যতে আমরা চাই এমন সুন্দর এবং সুশৃঙ্খলভাবে সবাই এই আনন্দ উপভোগ করবে।
এবং আজকে এই অনুষ্ঠানটা আমরা মনে করি না এত সুন্দর একটা ওয়েদার থাকবে বা এত সুন্দর এত অর্গানাইজ করতে পারবো। সর্বোপরি আমরা খুব, আমি মনে করি আর কি, খুব ভালো করতে পারছি। এবং আপনারা যারা দেখতেছেন আশা করি আপনারাও উপভোগ করতেছেন। তো নেক্সট আরও চার ভালো কিছু করার চিন্তা ভাবনা রাইখা আজকে আমি এখানে শেষ করছি। Thank you, আসসালামু আলাইকুম।
যাতে আমরা সবাই মিলে একটা পরিবারের মতন আমরা এই ইউরোপে, আমরা এই লন্ডনে থাকতে পারি, এই আশা কামনা করে সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
খুব ভালো লাগছে, খুব একটা সানি ডে, খুব এনজয় করছি আমরা। বাচ্চারা দেখেন কীভাবে নাচানাচি করছে, খেলাধুলা করছে। আমাদের বাচ্চাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা হচ্ছে, একটু পরে আমাদের বাচ্চাদের খেলাধুলা হবে এবং বাচ্চারা এনজয় করবে। প্রতিবারের মতো আমরা করে থাকি, বাচ্চারা এনজয় করে এবং পুরস্কার বিতরণ করে থাকি, সুন্দর একটা অনুষ্ঠান করে থাকি। সবাইকে আজকে আসার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।